চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা। হ্যাঁ, কবি জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতাগুলোর মধ্যে থেকে বনলতা সেন ছিল তার একটি শ্রেষ্ঠ কবিতা, সেখান থেকে এই লাইনটা নেওয়া। কেন গাইলাম? এই বিদিশা নামটা কেন এলো? বিদিশা আকাশের সাথে বিয়ে হবে, এঙ্গেজমেন্ট একটা সামনে একটা দিন আসতে চলেছে, তারা ভেনুও খুঁজছে কোথায় এঙ্গেজমেন্টটা হবে। ও এখনো বোঝেননি? আরে রিয়াঙ্কা, the pause palette বলতে গেলে যাদের মুখগুলো ভেসে ওঠে অমিত আর রিয়াঙ্কা। অমিতের মতন সত্যি করেই বলছি আমি, ছেলে বলো জামাই বলো, সত্যি করেই খুব হাতে গোনা আমরা দেখেছি, একদম দেখিনি বললে ভুল বলা হবে। অমিত হচ্ছে একটা রত্ন, সে ছেলে হিসাবে বলো, স্বামী হিসাবে তো অবশ্যই, আর জামাই হিসাবে। আজকে যারা যারা এই রিয়াঙ্কাকে দেখেছেন, সাথে অমিত, এরা একই সাথে পড়াশোনা করেছে, তারপর তারা একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এত স্বাধীন চিন্তাধারা, এত উন্নত মনস্ক, সবচেয়ে বড় যেটা বলতেই হয় সিম্পলিসিটি এবং ইনোসেন্স তাদের পরিবার। সত্যি করে আমার এত ভালো লাগে রিয়াঙ্কার ভাই আকাশ, বাবা এবং তার মা, কি সুন্দর। আর এছাড়াও রিয়াঙ্কার মামা বাড়ি, তার পিসিরা, মানে মানে এদের দেখলে এই যে সম্পর্ক, এই যে একান্নবর্তী পরিবার, এই যে আত্মীয়ত আত্মীয়তাদের আত্মীয়দের মধ্যে যে সুন্দর একটা বন্ডিং, সত্যি এই রিয়াঙ্কাদের ফ্যামিলি দেখলেই বোঝা যায়। আর অমিতরা খুব ছোট্ট নিউক্লিয় ফ্যামিলি, অমিত, অমিতের মা এবং বাবা, তারা ভীষণভাবে অন্তর্মুখী, কিন্তু মানুষ হিসেবে তারা ভীষণ ভীষণ ভালো। আজকে কেন রিয়াঙ্কা? রিয়াঙ্কার এই যে এঙ্গেজমেন্ট তার ভাইয়ের যে হতে চলেছে, তারা কিছু এই এঙ্গেজমেন্ট উপলক্ষে শপিং করতে বেরিয়েছিল। এখান থেকে রিয়াঙ্কা, অমিত যায়নি। আর ওই পাশ দিয়ে আকাশ, সেও জাস্ট ওদের মানে তার হবু শাশুড়ি আর অবশ্যই করে উডবি ওয়াইফ, সাথে নিজের মা, এই কজনে মিলে তারা সবসময় তারা দেখায় তারা বেশিরভাগ কোথায় যায় সেটা আপনারা সবাই জানান। বড় বাজারেই মনে হয় বেশি যায়, ফোন নাম্বারও দিয়ে দিয়েছে। রিয়াঙ্কাকে সত্যি করেই এত ভালো লাগে, এত পজিটিভিটি, সিম্পলিসিটি এদের মধ্যে, যে আমি না এদের মধ্যে অহংকারটা খুঁজে পাই না। প্রতিষ্ঠিত হয়েছে আকাশ, অবশ্যই করে সে বিদিশা। কেন এত কথা বললাম? চুলতার কবেকার অন্ধকার বিদিশার নেশা, এই যে বিদিশা নামটা আকাশের হবু স্ত্রীর নাম, যার কারণেই আমি শুরুটা এইভাবে করেছি। শুরু তো করবোই, শুরু করার আগে খুব ইম্পর্টেন্ট একটা কথা আমি বলতে চাই। আমার প্রচুর ভালোবাসার মানুষ আছে যারা আমাকে ডে ওয়ান থেকে দেখে, তারা দেখে বলেই আজকে আমি এত অনুপ্রাণিত হয়েছি ভিডিও করার বিষয়। যেমন পুরনোদের মধ্যে অনেকেই আছে, কেয়া হাজব্যান্ডের আইডি দিয়ে আসে, দিশানি আগরওয়াল। তা এরা কেন নাম করলাম এদের? কারণ এরা আমাকে ভালোবাসে, আমার ভুল দেখলে বলে, আমার খামতি দেখলে বলে, আর এই বলার জন্যেই আমি নিজেকে কারেকশন করতে পারি। আজকে দিশানি একটা কমেন্ট করেছে, একটু কষ্টই পেয়েছি না, কষ্ট ওর বলা কথায় না, যে সত্যি তাহলে হয়তো আমার যুক্তি, সে খুড়াদার যুক্তি হয়তো খুঁজে পাচ্ছে না। অবশ্যই করে সময় দিতে হয়, সময়ের উপর সময়কে ছেড়ে দিতে হয়। নিশ্চয়ই আমি আবার নিজেকে কারেকশন করে করব। এই মুহূর্তে দাঁড়িয়ে অবশ্যই করে তোমরা যেমন আমাকেও দেখছো, ওয়াইটিটাও দেখতে পাচ্ছ, সেখানে দাঁড়িয়ে নির্বাচন করা, কন্টেন্ট, ভীষণ কন্টেন্টের অভাব, যেমন তেমন নিয়ে আমি বসে যেতে পারবো না, যার কারণে সময় চাইছি, সময় নিচ্ছি। অবশ্যই করে নিজের সব ভূমিকায় অবশ্যই ফিরবো। দিচ্ছি না ভিডিও, প্রায় দিচ্ছি না, দুটো করে, কখনো একটা, কখনো লাইভে আসছি। আজকে যে ভিডিওটা পাবেন সেটা আমার থার্ড ভিডিও। তা আমি আমি রিয়াঙ্কাকে খুব যে ঘন ঘন দেখি তা না, কিন্তু রিয়াঙ্কাকে আমি মিস করি না বেশিরভাগ ক্ষেত্রে। যখন এরকম একটা ইভেন্ট আসতে চলেছে, এঙ্গেজমেন্ট, সেখানে এদের এদের শপিং, এদের ব্লগ এত অনুপ্রাণিত করে, আমি ঘরে বসেই যেন মনে হচ্ছে রিয়াঙ্কার সাথেই ঘুরে বেড়াচ্ছি। এত ভালো মেয়ে। আজকে হঠাৎ কেন রিয়াঙ্কা? কারণ রিয়াঙ্কার কমেন্ট বক্সটা দেখলেই বুঝতে পারবেন আজকে রিয়াঙ্কা একজন দারুণ ব্লগার, মানে এটার দ্বিমত পোষণ করার কোনো জায়গা নেই রিয়াঙ্কা আর অমিত। আর বিদিশা হচ্ছে ভাইয়ের সাথে যার বিয়ে হবে। আজকে এরা যে মার্কেটিংয়ে গেছে সেখানে বিদিশা, বিদিশার মা মানে আকাশের হবু শাশুড়ি এবং তার উডবি ওয়াইফ বা হবু বউ, রিয়াঙ্কার কমেন্ট বক্স সত্যি করেই মানুষরা ভীষণভাবে এই যে আগাম বা অ্যাডভান্স বলে দেয়, এটা অনেক সময় অনেক কিছু ক্ষতিও করতে পারে। হ্যাঁ, আর সত্যি করেই অমিতদের ফ্যামিলি আমি দেখেছি, রিয়াঙ্কাদের ফ্যামিলি দেখেছি, সেখানে মানুষ একজন দুজন বললে হয়তো মনে হতো যে হয়তো ঠিকঠাক, হয়তো ওদের বুঝতে ভুল হচ্ছে। অনেক মানুষ, অনেক অনেক মানুষ আজকে রিয়াঙ্কার কমেন্ট বক্সটা ভরিয়ে দিয়েছে যে তোমরা এত ইনোসেন্স এবং সিম্পলিসিটি, যে ফ্যামিলি তোমরা প্রত্যেকটা মানুষ, যেটা কোনো দেখনদারির ব্যাপার নেই, আমরা কিন্তু বুঝতে পারি। যেমন আকাশ, তেমনি রিয়াঙ্কা, তেমনি রিয়াঙ্কার বাবা, তেমনি মা, আর অবশ্যই করে তাদের পরিবারের অন্যান্যরা এত ভালো, এত ভালো, এত ভালো, সত্যি করেই মানে যত বেশি বলবো মনে হবে যেন কম বলা হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে একদম স্ট্রেট ফরওয়ার্ড রিয়াঙ্কার ভালোবাসার মানুষরা রিয়াঙ্কার কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছে যে তোমার ভাই যাকে বিয়ে করছে এবং তার মা মানে শাশুড়ি আর তোমার ভাইয়ের বউ মানে ওর ভাইয়ের শাশুড়ি, এদের দেখলে তোমাদের মতন লাগে না, এত সিম্পলি এরা না।
আর যার কারণেই রিয়াঙ্কাকে বলছে যে তোমার মতো ননদ পাওয়া ভাগ্যের ব্যাপার, আর এই রকম যদি তোমাদের মতন ভালো হয় তাহলে ভালো, আর যদি ভালোর জায়গায় কালো হয় তাহলে কিন্তু ফ্যামিলিটা ভীষণভাবে বিগড়ে যাবে। এরকম অনেকে মন্তব্য পাস করেছে। আমি বলি যে সুযোগ দাও, দেখো কি হয়, যা তুমি ভাবছো তা নাও হতে পারে। মানুষকে আমরা উপর দেখলে কিন্তু বুঝতে পারি না, মানুষের সাথে কথা বলে তারপরে এইরকম যখন সহ সহাবস্থান করবে, একসাথে সংসার করবে, তারপরেই আমরা জানবো, দেখবো। রিয়াঙ্কা বেচারা এদের তো লাভ রিয়াক্ট দিতেই পারিনি, মানে জাস্ট ইগনোর করেছে, কিছু করার নেই। কারণ রিয়াঙ্কাকেও তারা দেখে, মানে বিদিশার ফ্যামিলি, মানে তার ভাইয়ের সাথে যাদের বিয়ে হবে তারা, বুঝতে পারছি? তা সেই জায়গায় দাঁড়িয়ে তাদেরও কিন্তু খারাপ লাগবে। আমি কিন্তু বলছি, এই যে রিয়াঙ্কা প্রত্যেক প্রায় প্রায় প্রত্যেকটা মানুষের না কমেন্টসের উত্তর দেয়। আমার এত ভালো লাগে রিয়াঙ্কাকে, বলে বোঝানো যায় না, বলে বোঝাতেও পারবো না। ইলেকট্রিক ব্লু, এটা হেভি লেগেছে। মানে অমিত বলছে হ্যাঁ বলে দিলি আর হয়ে গেল। মানে এত স্টক অফ ওয়ার্ড এখন, মানে মানুষ নতুন নতুন শব্দ চয়ন করছে, শব্দ বার করছে। ইলেকট্রিক ব্লু, রয়্যাল ব্লু, এই ব্লু, ওই নেভি ব্লু, ইলেকট্রিক ব্লু, যদি না ভুল হয়। অমিত বলছে হ্যাঁ এটা তুই বলে দিলি। যাই হোক, এদের মধ্যে খুনসুটি আমার এত ভালো লাগে, এত ভালো লাগে বলার নয়। কিন্তু আজকে একটা সংসার বসার আগে যদি এইরকম মন্তব্য দেয়, আর সেটা রিয়াঙ্কার মতন একজন ব্লগার, কাউকে চেনাতে হবে না নতুন করে যে রিয়াঙ্কা কীরকম, অমিত কীরকম। সেই জায়গায় আমরা তো সুযোগ দিলামই না তাদের, না মানে আকাশ আর বিদিশা, তারা নতুন <clears throat> জীবন, মানে বৈবাহিক জীবন গড়তে চলেছে, তো তাদের তো সময় সুযোগ দিতেই হবে। সবাই এক হবে এই ভাবনার চিন্তা কিন্তু খুব ভুল। কিন্তু এমনও আছে ভালোর মধ্যে পড়ে মানুষকে বাধ্য হতেই হয় ভালো হতে। তা আমরা অপেক্ষা করি না, আমরা সুযোগ দিই না, আমরা সময়ের উপর সময়কে ছেড়ে দিই না। আজকে আমার ভালো লেগেছে। দেখো, তুমি কতবার আমার সাথে খারাপ ব্যবহার করবে, আমি যদি সেই খারাপ ব্যবহারের পরিবর্তে কোনো রিয়াক্ট না করি, খারাপ ব্যবহার যদি না দিই, তখন তোমার একটা জায়গায় এসে ঠিক মানে নিজেকে নিজেই প্রশ্ন করবে, যা তেরি, আমি তো সারাদিন ধরে খারাপ ব্যবহার করছি বা এই মতের মিল হচ্ছে না, সেই দিক দিয়ে তো কোনো কিছু আসছে না। দেখবে অটোমেটিক্যালি ভালো, আমরা কেন বলি সতের সঙ্গে স্বর্গবাস, এই সুযোগটা দিতেই হবে। রিয়াঙ্কার চাপ হয়ে যাচ্ছে, কিন্তু আমি বারংবার বলছি রিয়াঙ্কার চাপ হয়ে যাচ্ছে। আমার ওদের এত ভালো লাগে, এক একজনকে দেখলে এত পজিটিভিটির মধ্যে নিজেকে ডুবিয়ে দিই না, সেটা হচ্ছে the pause palette, Riyanka আর অমিত। আজকে রিয়াঙ্কার বাপের বাড়ির প্রত্যেকটা মানুষ বারংবার বলছি ভালো, সেখানে এসে কেউ কালো হতে পারবে না।
তাকেও ভালো হতেই হবে। সে ঘুম থেকে উঠে যদি সবাইকে দেখে পজিটিভ ওয়েতে কথা বলছে বা তাদের মধ্যে সবাই ভালো, সে কিন্তু কখনোই অন্যরকম হতে পারবে না। তার সুযোগ দিই। হ্যাঁ, সব মানুষ কি সমান? কিন্তু আবার প্রাইমারি স্টেজে মানুষকে দেখেই কিন্তু সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। আজকে আমার মনে হলো রিয়াঙ্কাকে নিয়ে বলি, এত প্রাণোচ্ছল মানুষ, এত ভালো মেয়ে, সত্যি করেই ওকে দেখে না আমি এত অনুপ্রাণিত হই। আর আমার তখন মনে হয় সত্যি করেই সেই রকম বয়সে যদি ওয়াইটি করতে পারতাম, সত্যি করেই ভালোই হতো, এরকম মনে হয়। তা আমার রিয়াঙ্কাকে নিয়ে আমার কোনো আলাদা করে কিছু বলার নেই। মানুষ ওকে এত ভালোবাসে, এত ভালোবাসে, সেটা আমরা বুঝতেই পারি। তা ভালোর সাথে ভালোই হয়, এইটুকানি আমি বলবো। খুব খারাপ লাগছিল যে রিয়াঙ্কাকে যদি বিদিশা দেখে, অবশ্যই দেখবে, তার ননদ তাকে তো জোড়াগুপ্তাভাবে ফলো করে, তখন কিন্তু কমেন্ট বক্সে তার চোখে পড়বে। আর এই কমেন্ট বক্স পড়লে আমার মনে হয় না বিদা বিদিশা ভালো লাগবে। এটা আমার ছোট্ট করে একটা ভিডিও ছিল যে রিয়াঙ্কা ভালো, রিয়াঙ্কার মা ভালো, রিয়াঙ্কার ভাই ভালো, আবার অবশ্যই করে রিয়াঙ্কার বাবাও ভালো। সেখানে কেউ এসে খারাপ হতেই পারে না, ভালোদের সাথে ভালোই হয়। এই আশাবাদী আমরা, এই আশা নিয়েই আমরা এগোতেই পারি। আর রিয়াঙ্কা ভীষণ ভালো মেয়ে, ভীষণ ভালো মেয়ে, বলার অপেক্ষা রাখে না। আচ্ছা, আমার তার রিয়াঙ্কার কমেন্ট বক্সে একজনকে কমেন্ট করতে দেখলাম, যেখানে ডগ লাভার্স বা অ্যানিমেল লাভার্স তাদের উদ্দেশ্যেই একটা কমেন্ট করেছে যে তুমি তো ডগ লাভার্স, তা এই যে দিল্লির এসসি যে একটা কি বলবো এটাকে রায় জানালো এসসি সুপ্রিম কোর্ট, তাদের এই রায়দানে অনেক মানুষ ব্যথিত আর অনেক মানুষ স্বাগত জানিয়েছে। ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করে দিই। অনেকেই ভাবতে পারেন যে স্ট্রিট ডগ এদের নির্মূল করে দেওয়ার একটা সিদ্ধান্ত বোধহয় এসসি দিয়েছে, মানে সুপ্রিম কোর্ট। একদম না, এদের জন্য একটা ব্যবস্থা হয়েছে যেখানে এদের ট্রিটমেন্ট করবে, এদের রাখার ব্যবস্থা করবে। যারা সত্যি করেই মানে একটুখানি খ্যাপাটে কুকুর, তাদের ট্রিটমেন্ট চলবে, তাদের এইরকম জায়গায় রাখা হবে, নাকি তাদের শেষ করে দেবে, এইরকম কোনো পরিকল্পনা নেই। এই মুহূর্তে মেনকা গান্ধী সেও তার বক্তব্য জানিয়েছে। অনেকে বলেছে এত কুকুর মানে অ্যাট এ টাইম যদি শূন্য হয়ে যায় রাস্তায়, তাহলে অন্য পশুদের দৌরাত্ম্য বাড়বে। অন্য পশু বলতে হনুমান, বাঁদর, এদের দৌরাত্ম্যটা বাড়বে, কারণ এদের দেখলে তো কুকুরে ঘেউ ঘেউ করে। আবার কুকুর কিন্তু আবার পাহারাদারও পাহারাদারেরও কাজ করে, সে পোষমানা কুকুর বলো আর স্ট্রিট ডগ, অনেক আকাম থেকে মানে বাঁচিয়েও দেয়। সেখানে দাঁড়িয়ে এইভাবে দিল্লিতে এটা চালু হয়েছে। দেখা যাক প্রত্যেকটা জায়গায় হবে কিনা। তাই সেখানে অনেকেই বিক্ষোভ দেখিয়েছে। আর অবশ্যই করে আমি বলবো যারা পশুপ্রেমী অবশ্যই করে ভালো তো বাসবেই, কিন্তু রিসেন্ট এইরকম দেখেছেন একজন জলাতঙ্ক, মানে একজন খেলোয়াড় জলাতঙ্ক রোগে কিভাবে তার মৃত্যু হয়েছে, এরকম পথ চলতি আর বলেছে, সুন্দর করে বলেছে যে এইরকম পথ চলতি বাচ্চাদের উপর বেশি অ্যাটাকটা হয়, সবাই তো আর সুস্থ হয় না, স্ট্রিট ডগদের কথা বলছি। এমনও অনেক বাচ্চা আছে বাড়িতে ভয় বলে না, তারপর ধনুষ্টঙ্কার হয়, জলাতঙ্ক রোগ এরকম হয়, এরকম প্রচুর মানুষ মারা গেছে। তাহলে এরকম প্রাণও তো গেছে, কিন্তু সেই জন্যে এসসি কিন্তু এরম কিছু বলেনি যে রাস্তার কুকুরদের মেরে ফেলার কোনো অভিযান বা সিদ্ধান্ত না, তাদেরও জায়গার মতন রেখে ট্রিটমেন্ট হবে, সেখানেই তারা থাকবে, কখনোই তাদের মেরে দেওয়ার কোনো রকম সিদ্ধান্ত আসেনি। তাই আমি বললাম, অনেকেই ভাবছে যে হয়তো তাদের ওই যে নিয়ে গিয়ে, না, তাদের তাদের ওই রকম একটা ওই জায়গায় রেখে তাদের ট্রিটমেন্ট করবে, সেখানে রাখবে, সেখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু, নিশ্চয়ই সমস্ত কিছু দেখে এসসি মানে সুপ্রিম কোর্ট রায়দান করেছে, অবশ্যই করে রায়দানকে স্বাগত জানানো উচিত। কারণ যদি এরম হতো যে কুকুরদের অন্য ব্যবস্থা করছে, মানে নির্মূল করে দেওয়ার ব্যবস্থা করছে, অবশ্যই এটার এগেনস্টে মানুষ পথে নামতো না। নেমেছে, মানুষ পথে নেমেছে, যারা স্ট্রিট ডগ প্রেমী বা অ্যানিমেল লাভার্স, ডগ লাভার্স, তারা অলরেডি রাস্তায় নেমেছে, বিক্ষোভ দেখাচ্ছে। কিন্তু অধিকাংশ মানুষ তারা এসসির রায়কে স্বাগত জানিয়েছে। তা আমি এটা ক্লিয়ার করলাম যে যারা ভালোবাসো তাদের আশা হত হয়েও না, অবশ্যই করেই তাদের ঠিক জায়গায় রেখে ট্রিটমেন্ট হবে। আমাদের কমপ্লেক্সে ছ থেকে সাতটা কুকুর প্রতিপালিত হচ্ছে, তাদের মধ্যে চারটে মেয়ে কুকুর আছে, তাদের লাইগেশন করানো হয়েছে বেশ কিছু বছর আগে থেকে, কারণ প্রচুর বাচ্চা এট এ টাইম, এরা বোধহয় পাঁচ ছটা বাচ্চা করে বাচ্চা এরা জন্ম দেয়, একটা বাচ্চাকেও বাঁচানো যায় না, ঝড় বৃষ্টি, তারপরে আমাদের দুদিকে দুটো বড় বড় রাস্তা, অধিকাংশ সময় সকালবেলা দু তিনটে, আমি বলতে চাইছি না, এই গাড়ির তলায় পড়ে, সেই জন্যেই এরকম একটা ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আমাদের কমপ্লেক্সে এরা ছোট থেকে বেড়ে উঠেছে, আর এরা আমাদের কমপ্লেক্সটাকে নিশ্ছিদ্রভাবে পাহারা দেয়। তা এইটাই বলছি, ডগ প্রেমী আমরা, ডগ লাভার্স বা অ্যানিমেল লাভার্স, তারা ব্যথিত হয়েও না এসসির সিদ্ধান্তে। তো এইটুখানি বলার ছিল। চলো আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখাবে। Love you all.